অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে 25টা করে এমসিকিউ আসে, আর দেখা গেছে এই 25টার মধ্যে মোটামুটি 17-18টা এমসিকিউ Hazari Sir-এর বই থেকে লাইন বাই লাইন চলে আসে। তো এই জন্য আমাদের Hazari Sir-এর বইটা পড়া খুবই ইম্পর্টেন্ট। আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করতেছি, প্রতিদিন একটা করে টপিক চুজ করতেছি এবং সেই টপিকটা পুঙ্খানুপুঙ্খ তোমাদের লাইন বাই লাইন পড়ায় দিচ্ছি। ফার্স্টে আমার নোট থেকে দেখাচ্ছি, তারপরে হচ্ছে তোমাকে বই দেখায় দিচ্ছি এবং লাস্টে এমসিকিউ সলভ করতেছি, যেন তোমার একটা কনফিডেন্স গ্রো করে এবং একটা কমপ্লিটলি তুমি টপিকটা পড়ে ফেলো। তো আজকে আমাদের টপিক হচ্ছে 3.9। আমরা আগের একটা ভিডিও করছি 3.9 এর উপর, সেটা ছিল হচ্ছে পার্ট 1, আজকে হচ্ছে আমাদের পার্ট 2, ঠিক আছে? অরবিটালের সংকরায়ন বা হাইব্রিডাইজেশনের এর আজকে হচ্ছে পার্ট 2 শুরু হচ্ছে। আগের ভিডিওতে মেনত আমরা নর্মাল যে মৌলগুলো সেটা সম্পর্কে তোমাকে দেখাইছি, আজকে আমরা জটিল যৌগ নিয়ে মেনত আমরা কাজ করব, ঠিক আছে? জটিল যতগুলো আছে সেটা যেন তুমি দেখেই বলে দিতে পারো যে এটা সংকরায়ন কি, কারণ আমাদের মেডিকেলে দেখা গেছে যে আমরা খুব কম টাইম পাই একটা এমসিকিউর জন্য, ঠিক আছে? সো ওইটার জন্যই তোমাকে কিছু ট্রিক শিখিয়ে দেবো। এখানে আর আমরা ইন্টারমিডিয়েট নিয়মে করবো না, আমরা ট্রিক্স দিয়ে এখানে করবো, ঠিক আছে? চলো শুরু করি। ফার্স্টে দেখো, এই জিনিসটা আশা করি তোমাদের পারার কথা। এটা আমি আগের ভিডিওতে যারা দেখো নেই তারা একটু দেখে এসো দরকার হলে, বা আমি এখানে একবার রিক্যাপ করবো যে তোমার কখন কি হবে। দেখো আমরা কয়েকটা সংখ্যা পরপর শিখবো যে 2 3 4 5 6 7, এইটুকু আমরা শিখবো। 2 থেকে 7 পর্যন্ত আমরা লিখবো। এখন দেখো 2 মানে তুমি মনে রাখবা এসপি। দেখো এস এর এখানে 1 আছে, এইখানেও 1 আছে, এই দুটো যোগ করলে কত হয়? 2 হয়। আচ্ছা, তারপর তাহলে এটা 2, তাহলে এটার আকৃতি কেমন হবে? সরলরৈখিক। বিষয়টা কেমন? এই এরকম একটা আকার, সরলরৈখিক। আচ্ছা, এইখানে দেখো এস এর উপরে 1 আছে, পি এর উপরে 2 আছে, যোগ করলে কত হয়? 3। তাহলে এটা হচ্ছে 3 আসলো, মানে sp2। 3 কি জিনিস এটা হচ্ছে একটু পরে আমরা মানে মানে প্র্যাকটিক্যাল করতে গেলে আমরা পাবো, আপাতত খালি এটা মনে রাখো। তো ত্রিমাত্রিকের আকার কেমন? এরকম, এই যে এটা হচ্ছে তোমার ত্রিমাত্রিক, ওকে। এরপরে চতুস্তলকীয়, এটা নিয়ে আমরা পড়বো 4। দেখো এস এর এখানে 1 আছে না, আর 3 যোগ করলে কত হয়? 4। তাহলে এটা হচ্ছে তোমার চতুস্তলকীয়, ঠিক আছে? মানে আমরা দেখবো যে 4 যোগফল আসলে এটার আকৃতি হবে হচ্ছে চতুস্তলকীয় এবং সংকরায়ন হবে sp3, আমরা করতে গেলে পাবো, ঠিক আছে? যারা আগের ভিডিওটা দেখোনি তারা কাইন্ডলি এই ভিডিও শেষে দেখো, অথবা হচ্ছে বা এখনো দেখে আসতে পারো, কিন্তু ভিডিওটা দেখা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ ওইখানে তোমাকে ট্রিক শিখেছি যেন তুমি মুখে মুখে বলে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমাদের 5, 5 তুমি মনে রাখবা যে 5কে ভাঙলে কত হয়? 3 + 2 লেখা যায় না? তুমি এভাবে মনে রাখো যে 5কে ভাঙলে আমরা 3 + 2 লেখা যায়। এটা কারণ কি দেখো, 3তে আমরা মনে রাখবো ত্রিকোণাকার আর 2তে মনে রাখবো দ্বি পিরামিড, ওকে? তাহলে এটা সংকরায়ন কি হবে? আমার যোগফল 5 মিলানো লাগবে, মানে sp3 থাকবেই, এটার সাথে একটা ডি যোগ হলো, মানে এটা 4 ছিল না আর এটা এক 5। আচ্ছা 6, 6 মনে রাখবা, 6 এরকম না, আমরা 6টাকে আমরা একটু এরকম করে যদি দিই তাহলে 8-এর মতো লাগতেছে, তাহলে মনে রাখবা 6 মানে আকার হচ্ছে অষ্টতলকীয় আসবে। তাহলে এটা সংকরায়ন কি হবে? sp3 তো আছে, এটা 4 প্লাস 2 দিলে কত হয়? 6। আচ্ছা 7 নম্বর কি আছে? 5 + 2, ওকে? 5 + 2 মানে কি? পঞ্চভুজীয় দ্বি পিরামিড। এটা আমরা এভাবে মনে রাখবো যে এটা 3 + 2, এটা 5 + 2, এটা সংকরায়ন কি হবে? sp3 d3, ওকে? মানে তোমার 7 হয়ে গেল। সো এইটা তুমি যদি জানো তাহলে তোমার সংকরায়ন তোমার জন্য ইজি হয়ে যাবে একদম, কারণ তোমার আলটিমেটলি এই সংখ্যাটা বের করা লাগবে, তাহলে তুমি বাকি জিনিস প্রসিডিউর তুমি জানো, এটা আকৃতি কেমন হবে, এটা সংকরায়ন কি হবে, ওকে? সো আসো আমরা এই 2 3 4 5 6 7 এগুলা বের করা শিখি।
ওকে, ফার্স্টে আমরা জটিল যৌগ নিয়ে, মানে আগের ভিডিওতে আমরা নর্মালগুলো নিয়ে করছি, আজকে আমরা জটিল নিয়ে শুরু করব। আচ্ছা, জটিল যৌগের সংকরায়ন এইটা আমরা কিভাবে করব? দেখো তোমার এখানে কি যৌগ দেওয়া আছে, Fe, তাই না, CN6 দিয়ে 4-, এটা হয়তো আরেকটু বড় হতে পারতো, এখানে আরো কিছু অ্যাড হতে পারতো, কিন্তু সেটা অ্যাড হয়নি। তো তোমার এরকম একটা যৌগ মনে করে দেওয়া আছে, আর এই যৌগের দিকে তুমি জাস্ট ফোকাস দিবা কোনটার উপর, যে এটা আমি কোথায় ফোকাস দিব। দেখো আমি হলুদ কালার করে রাখছি এই 6-এর উপর। তোমার যে আয়নটা আছে এটার সাথে যে সংখ্যাটা আছে, মানে যে সংখ্যাটা আছে সেটাই তোমার আসলে সংকরায়ন। তাহলে এটা সংকরায়ন কি হবে বলো তো? খুব ইজি না? দেখো 6 মানে আমি কি বলছি, 8 হবে, মানে অষ্টতলকীয়। আকার কেমন? অষ্টতলকীয়, এটুকু বুঝছো? আচ্ছা, যদি অষ্টতলকীয় হয় তাহলে সংকরায়ন কি হবে বলো তো? তোমাকে আমি বলছি sp3 মানে কত? 4, তাহলে এটার সাথে d2sp3। ওকে, আচ্ছা এরপরে আমরা পরেরটা চলে যাই। সেম দেখো তোমার FeCN6 যদি 3-, এটা তোমার ছিল 4-, এটা তোমার 3-, একই যৌগ। এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে তোমার sp3 d2 মানে কি তোমার 3 আর 1 4 5 6, মানে যোগফল তোমার 6 আসতেছে আলটিমেট। ওকে, এটা আর এটার আকৃতি কেমন হবে তাহলে? অষ্টতলকীয়। ক্লিয়ার? এখানে দেখো FeLF6 3-, তাহলে কি হবে দেখো এখানে 6 আছে না, 6 মানে তোমার 6 মিলানো লাগবে। sp3 d2 মানে কত, 6 হয়ে গেল না যোগফল, এটা 1 + 3 + 2 মানে মাথাগুলো যোগ করবো, তাহলে আকার কেমন হবে? অষ্টতলকীয়। এইটুকু তো আশা করি বুঝছো। এখন আসলে আমরা আরেকটা করি। তোমার দেওয়া আছে AgNO3 2+, এখন দেখো 2 দেওয়া আছে না, 2 মানে কি বলতো? 2 মানে আমরা কি বললাম, এই প্রথমটাই বললাম না, 2 মানে হচ্ছে আমাদের সরলরৈখিক বা sp হবে। তাহলে আমাদের সংকরণটা কেমন হচ্ছে দেখো, sp মানে এটার আকৃতি কেমন, সরলরৈখিক, খুবই সিম্পল না? আচ্ছা, এরপর আসলে আমরা এইটা করি। এই মৌলটার দিকে, যৌগটার দিকে তুমি তাকাও, কপার NH3 4। ওকে, এটা আমরা একটু করি, আসো কি হবে দেখো, তোমার 4 দেওয়া আছে, তুমি খুব জানো এটা, এটা কিন্তু তুমি শিখে আসছো। 4 মানে কি বলো? 4 মানে তোমার চতুস্তলকে sp3 হবে, তাই না? আচ্ছা, তাহলে এটা আমরা লিখে ফেলি। দেখো 4 মানে কি তোমার, 4 মানে তোমার sp3, তাই না? ঠিক আছে লেখা। তারপরে এটা আকার কেমন হবে? চতুস্তলকীয়, তাই না? ওকে, ঠিক আছে না? তাহলে এভাবে আমরা করব। কিন্তু দেখো এখানে আমি এই লোকের ছবি দিয়ে রাখছি, কারণ কি বলতো, তোমার এই জায়গাটা ভুল করা যাবে না, তোমার এইটা একটা ব্যতিক্রম। তোমার এখানে এই বইয়ে মানে জটিল যৌগ করতে যায় মাত্র দুইটা ব্যতিক্রম আছে, ওই দুইটা ব্যতিক্রম শিখলে বাকিগুলো তুমি মানে এমনি মৌল দেখে যৌগ দেখে করতে পারবা। এইটা তোমার একটা ব্যতিক্রম, ঠিক আছে? এইটা তোমার ব্যতিক্রম, এই জন্য তোমার এখানে থামাই দেওয়া হয়েছে। কারেক্টটা কি দেখো, তুমি মনে রাখবা একটাই, মনে করো এই দুইটা মনে রাখবা, এই একটা আর এই একটা, এই দুইটা যৌগ আসলে তোমার ব্যতিক্রম হবে। কি কি যৌগ দেখো, কপার NH3 4 2+, এটা একটা, আরেকটা কি আসবে তোমার নিকেল CN4 2-। এটা তুমি করতে করতে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? মাত্র এই দুটোই তুমি মুখস্থ রাখবো, বাকিগুলো তুমি এমনি অটোমেটিক পারবা। কি হবে দেখো, তোমার আলটিমেটলি যোগফল 4ই আসবে, কিন্তু এটা এভাবে লিখতে হবে sp2, মানে এখানে 3 আসলো না, প্লাস ডি এরকম, মানে প্লাস 1 এরকম, তাহলে sp2d, sp2d, তাহলে এটার আকার কেমন হলো? চতুস্তলকীয় না হয় সমতলীয় বড় আকার হবে। এইটাই তোমার এখান থেকে আসলে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটা, তো তুমি যেন এই জিনিসটা ভুল না করে আসো। তোমার পরীক্ষায় কিন্তু সহজগুলো নাও দিতে পারে, তোমার এটাই তুলে দিবে, কারণ এই একটা ব্যতিক্রম, এই একটা ব্যতিক্রম, ঠিক আছে? ব্যতিক্রমটাই তুমি তুলে দিবে। দেখো same nickel CN4 2-, তাই না? এটা তোমার not sp3, তুমি এটা দেখেই মনে করো sp3 মেরে দিবা, তাই না? আমি যে তোমাকে ফার্স্ট ট্রিক শিখালাম, তুমি যদি ওই ট্রিকটা শেখো তাহলে তো তোমার এমনি মাথায় আসতেছে তোমার এটা sp3 হবে, কিন্তু না, এটা তোমার sp2d, মানে সমতলীয় বর্গাকার, ওকে? সুতরাং তুমি এইটার উপর মারাত্মক ফোকাস দিবা, এই দুইটার উপর, বাকি তোমার একটা আটকাবে না তাহলে, কারণ বাকিগুলো সব সিম্পল নিয়মে। দেখো আমরা করি, আসো নর্মালগুলো করি। দেখো কোবাল্ট Cl4, দেখো 4 মানে কি হবে sp3 চতুস্তলকে, তো কারেক্ট, তাই না? এটা কারেক্ট হয়ে গেল। তারপরে দেখো এটা করো ক্রোমিয়াম NH3 6, 6 মানে কি বলো d2 sp3 শিখাইছে না, আর কি হবে অষ্টতলকীয়, খুবই খুবই সহজ। সুতরাং এই জায়গাটায় তোমরা ভুল করবা না। তোমাকে মানে জটিল যৌগটার আলাদা ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমার এই দুটো আলাদা করে শেখানো, ওকে? এই দুটা তুমি এই লোকের কথা মনে রাখবা যে তোমার এখানে মুরব্বী থামে থামে যেতে বলছে যে মুরব্বী থেমে যাও তুমি, মানে এখানে ভুল করবা না, ওকে? আচ্ছা, এরপর আসলে আমরা কিছু বন্ধন দূরত্ব শিখি, ঠিক আছে? এই বন্ধন দূরত্বগুলো আসলে কি তোমাকে আমি দেখাই। মনে করো কার্বন কার্বন একটা বন্ধন আছে, carbon double bond, sorry carbon double bond একটা বন্ধন আছে, কার্বন ট্রিপল বন্ড একটা বন্ধন আছে, তাই না? আমরা তো সংকরায়ন শিখতেছি, তুমি যখন জৈব যৌগ পড়বা বা অন্তত যারা 9 10-এ জৈব যৌগ একটু দেখে আসছো তারা তো জানো যে এখানে মনে করো একটা হাইড্রোজেন যোগ হলো, সরি এখানে দুইটা হাইড্রোজেন যোগ হবে, এখানে তোমার দুইটা হাইড্রোজেন যোগ হবে, হ্যাঁ এইটা একটা তোমার যৌগ হয়। আবার দেখো তোমার এরকম যদি হয় যে hydrogen C triple bond C hydrogen, ঠিক আছে, এরকম যৌগ তো আশা করি দেখে আসছো, তাই না? মিথেন, ইথেন, ইথিন, ইথাইন, ঠিক আছে, এগুলো যৌগ তো দেখে আসছো। তো এইখানে তোমাকে কি বলে দিচ্ছে যে এইটার ক্ষেত্রে তোমার যে বন্ধন দূরত্বটা, তোমার যে বন্ধন দূরত্ব, এই যে ডবল বন্ডের বন্ধন দূরত্ব এবং ট্রিপল বন্ডের বন্ধন দূরত্ব, সিঙ্গেল বন্ডের বন্ধন দূরত্ব কত, এটা মনে রাখবা কি দিয়ে? এটা মনে রাখা খুবই সহজ। তুমি মনে রাখবা যে ওই যে আমরা মৌলিক সংখ্যা পড়তাম না, আমাদের 2 তারপরে 3 তারপরে 5 এভাবে আগাতে থাকতো, এটাই মনে রাখবা। দেখো তুমি একটু কষ্ট করে এখানে 0 লিখবা, সবগুলাতে 0 0 0 লিখলা, তো একটা করে দশমিক বসাই দিলা, তারপরে কষ্ট করে 1 লিখবা একটু তিনটা জায়গায়। এরপরে তুমি উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে যদি লিখতে চাও তাহলে 2 3 5 লিখবা, আর উপর থেকে লিখতে চাইলে 5 3 2 লিখবা, যেটা ইচ্ছা। আর পরের লাইনটা মনে না রাখলে হবে, মানে এই লাইনটা মনে না রাখলে হবে, তুমি খালি 15 13 12 মনে রাখো, কারণ কি তুমি অপশনে পেয়ে যাবে এটা, বুঝছো? মানে তোমার ট্রিক্সটা কি, এখানে ট্রিক্সটা হচ্ছে তোমার 5 3 আর 2 মনে রাখা, আর কিছুই না, বন্ধন দূরত্ব। ওকে, একটা এমসিকিউ পেরে গেলাম। এরপরে আসো, এই যে আমরা তখন এসপি টেসপি শিখতেছিলাম না, এটার বৈশিষ্ট্য আছে কিছু, বিষয়টা কেমন দেখো। আমরা যদি এটাকে 100% চিন্তা করি তাহলে এস এর মধ্যে কত পার্সেন্ট আছে, পি এর মধ্যে কত পার্সেন্ট আছে বলতো? এটাও 50, এটাও 50 না? তাহলে এইটাই তোমার একটা এমসিকিউ কি বলবে যে তোমার এসপি সংকরায়নে এস কত পার্সেন্ট, পি কত পার্সেন্ট বৈশিষ্ট্য বহন করে। ওকে, এবং এটার মধ্যে বন্ধন কোণ কত, খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, 180 ডিগ্রি। কেন 180 ডিগ্রি এটা দেখো, তো এটার আকার কেমন পড়ছিল বলো তো? এটা 2 আর সরলরৈখিক ছিল না, প্রথমটা মনে রাখো, সরলরৈখিক আর এসপি। প্রথম লাইনের কথা চিন্তা করো, আমি প্রথমে যেটা শিখালাম, দেখো তো এই যে আমরা এটা আঁকছি বেরিলিয়াম, এই যে তোমার এটা একটা সরলরৈখিক আকৃতি না, তাহলে এটা বন্ধন কোণ কত? 180 ডিগ্রি। সেম তুমি এটার দিকে তাকাও, ইথিন, এটা সংকেত কি? এটা হচ্ছে ইথিন। ইথেন হলে সিঙ্গেল বন্ড, ইথিন হলে ডবল বন্ড, ইথাইন হলে ট্রিপল বন্ড, ঠিক আছে? আচ্ছা সরি, এটা হচ্ছে ইথাইন, সরি সরি, এটা ট্রিপল বন্ড, এটা হচ্ছে কি ইথাইন, হ্যাঁ এটা হচ্ছে ইথাইন। আচ্ছা, তো ইথেন, ইথিন, ইথাইন, এটা ইথাইন দেওয়া আছে, তো এখানে তোমার ট্রিপল বন্ড দেওয়া আছে, তাই না? আর এখানে একটা হাত একটা হাত, তাহলে এটার বন্ধন কোণ কত? 180 ডিগ্রি। এটা তোমার এসপি সংকরায়ন। এরপর তোমার কি শিখলাম, 120 ন্যানোমিটার, কেন বলো? তোমার 5 3 2 হবে, তাই না? Single bond, double bond, triple bond. দেখো 2 কোথায় আছে? এই যে 2 এখানে আছে, সুতরাং এটাই তোমার অ্যান্সার। সো তুমি অপশন দেখে আশা করি চিনতে পারবা। এবার আসলে আমরা sp2 নিয়ে পড়ি। sp2 কি ছিল? দেখো এটাকে তুমি মনে করো এভাবে ভাগ করো, 1:2 অনুপাতে ভাগ করতে হবে, তাই না? তাহলে দেখো তো এটা তোমার যদি 33 হয় এবং এটা যদি 66 হয়, তাহলে আলটিমেটলি কত হচ্ছে? 99 না, মানে এখানে 0.33, আর এইখানে তোমার 0.33 কারণে 99.99, মানে আলটিমেটলি 100ই হচ্ছে, ঠিক আছে? আলটিমেটলি এখানে 100ই হয়ে যাচ্ছে। সুতরাং এটার বৈশিষ্ট্যটা প্রথমে তোমাকে জানতে হবে, কত পার্সেন্ট কোনটার বৈশিষ্ট্য, এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এরপর এটা বন্ধন কোণ কত? 120 ডিগ্রি। কেন 120 ডিগ্রি? দেখো তুমি এভাবে চিন্তা করো, মনে করো তোমরা 3 বন্ধু মিলে একসাথে পিৎজা অর্ডার দিছো, ঠিক আছে? এখন তোমার 3 বন্ধুকে তো সমান পিস, মানে সমান মনে করে একই পরিমাণ টাকা দিছো, তাহলে তোমাদের সমান পিসে আনতে হবে না? তাহলে তোমরা এখন চিন্তা করলে আমরা কিভাবে সমান পিসে আনবো? তোমার এক বন্ধু মনে করো ম্যাথমেটিক্স খুব ভালো পারে, সে হিসাব করে দেখলো যে 360কে যদি আমি 3 দিয়ে ভাগ দিই তাহলে 120 হয়। দেখো এই যে এখানে এখানে এখানে, দেখো তো তিনটা আমার হচ্ছে এই সমান হচ্ছে না, তোমার হচ্ছে তিনটা কোণই তোমার 120 করে হচ্ছে না, তাহলে এই যে তোমার দেখো তিনটা সমান কোণ হয়ে গেল, মানে কি এইটাই তোমার এখানকার বন্ধন কোণ, বুঝতে পারছো? 120। এবং এটা দেখো ডবল বন্ড না, তাহলে তোমায় কি বলছি 5 3 2, এই যে 3 এখানে থাকবে, এই যে 3। ওকে ক্লিয়ার? এটার ক্ষেত্রে দেখো BCl3, এখানে এই যে 120 ডিগ্রি হয়ে গেল। ওকে, কারণ তুমি এখানে দেখো এই যে সমান 3 ভাগে তোমাকে ভাগ করতে হবে, বুঝছো? আচ্ছা, এটা যদি বোঝা থাকো আমরা লাস্ট sp3টা পড়ি আসো। sp3 খুবই সহজ, দেখো এটাকে তুমি 1 আর এখানে কত আছে 3, এরকম অনুপাতে ভাগ করবা, মানে দেখো তোমার এটা হচ্ছে 25, তাই না? এখানে তুমি 25 তিনবার লেখো, 25 25 প্লাস 25 মানে কত? 25 25 25 মানে এটা হচ্ছে 25 আর এটা হচ্ছে তোমার 75, তাই না? তাহলে দেখো এখানে ভুল লেখা আছে, এখানে হচ্ছে 75 হবে, 75%। তাহলে দেখো এটা তোমার এস বৈশিষ্ট্য 25% আর পি বৈশিষ্ট্য 75%। এটা ডিগ্রিটা মনে রাখতে হবে 109.28, খুবই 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 ইম্পর্টেন্ট। দেখো এটা আমরা এখানে এক্সাম্পল দিয়ে দেখবো। তোমার এখানে মিথেন আঁকছি আমি, ঠিক আছে, C H H H H, দেখো চারটা বন্ড, কার্বনের চারটা হাত না, তো এখানে তোমার এটা 109.28, এটা 109.28, এটা 109.28, এটা 109.28, ঠিক আছে, 109.28 ডিগ্রি। ওকে, সো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এই কোণটা মনে রাখা, তিনটারই কোণ মনে রাখা। ওকে, আচ্ছা এরপর তো এটা তোমরা সেকেন্ড চ্যাপ্টারে পড়ে আসছো যে এস গোলাকার, P dumbbell, D double dumbbell, এগুলো আশা করি এমসিকিউ ভুল করবা না। সো এই চ্যাপ্টারে তুমি পুরো জিনিসটা বুঝছো, মানে চ্যাপ্টার বলতে এই টপিকের সংকরায়ন কিন্তু এইখানে মোটামুটি জটিল যৌগের তোমার শেষ হয়ে গেল, ঠিক আছে? এটা তোমার 3.9 শেষ হচ্ছে। তো 3.9 তোমাকে আগের দিন হচ্ছে বই দেখাই দিছি, হ্যাঁ, এখানেও কিছু জিনিস বাকি আছে দেখাই দিই। যেমন CH এর বন্ধন দূরত্ব হচ্ছে 415 কিলো জুল পার মোল, এটা MCQ। কে আবিষ্কার করছে? লিনাস পলিং, এটা মনে রাখতে হবে। তারপরে এখান থেকে তিনটা লাইন রিডিং পড়বা, আর এইটা একবার রিডিং দিয়ে দিবা, ঠিক আছে? এরপর দেখো তুমি এখান থেকে কোনো যৌগকে আটকাবে, দেখো তো CH4, যারা আগের ভিডিও দেখছো তারা ইজিলি বলে দিতে পারতেছো 4 আছে মানে sp3, এটা আকৃতি কেমন হবে? চতুস্তলকীয়, ক্লিয়ার। দেখো তোমার এখানে 6 আছে, 6 মানে কি হবে? অষ্টতলকীয়, তুমি আকৃতি পেয়ে গেছো, তাহলে এর সংকরায়ন কি হবে বলো? D2sp3, easy. এরপরে দেখো এইটা, এটা বললাম না ব্যতিক্রম, তাহলে কি হবে? এই ব্যতিক্রম, এটা sp2d, তাহলে এটা সমতলীয় বর্গাকার, ওকে। এরপরে দেখো এইটা কিন্তু তোমার ব্যতিক্রম নয়, তাহলে এটার আকৃতি কেমন হবে? অষ্টতলকীয়, এটা সংকরায়ন কেমন হবে? সেম D2sp3, কারণ 6 আছে। সুতরাং তোমার জন্য কি কোনোটা কঠিন লাগতেছে বলো? কোনোটা কঠিন লাগা আশা করি না, কঠিন লাগার কথা না, ঠিক আছে? যেমন দেখেন 5 আছে, 5 মানে তোমার কি বলছিলাম 3 + 2 মানে কি ত্রিকোণাকার দ্বিপিরামিড, 5 মিলাও দেখো sp3d, তাই না? এটা হচ্ছে 4 আর এখানে 1 5, শেষ। খুবই ইজি তোমার জন্য এই টপিকটা মুখে মুখে, মানে তোমার এখন 3-4 সেকেন্ডও লাগবে না আশা করি, ওকে? তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। তারপরে এই কোণগুলো তোমাকে আমি একসাথে করে দিচ্ছি আমার নোটে, সো এইখান থেকে জাস্ট দেখাই দিচ্ছি। এই দেখো এখানে কোণগুলো একসাথে করা আছে, এখানে তোমার ছবি টবি এঁকে সুন্দর করে বোঝানো আছে, আমি ছবি এঁকে দেখাইছি। sp2 এর ক্ষেত্রে 120 ডিগ্রি, এটা তোমাকে দেখালাম এই যে কেমন হবে 120 ডিগ্রিটা। BCl3 এর ক্ষেত্রে দেখো এই যে 120 ডিগ্রি হবে। তারপরে এই দেখো ইথিন, যেটা ইথিন বা ইথিলিন, এটার ক্ষেত্রে সংকরায়ন কেমন হবে দেখো, এই যে এরকম হবে যে কত পার্সেন্ট বৈশিষ্ট্য থাকবে, হ্যাঁ, এগুলো তুমি এখান থেকে দেখে নিলা। এটার আকৃতি কেমন এখানে লিখে রাখবা যে SPD, গোলাকার ডাম্বেল ডবল ডাম্বেল, ওকে। তারপরে এই যে বন্ধন দূরত্ব কত এটা আসে তোমাকে শিখালাম, কি বলো 5 3 2 সিঙ্গেল ডবল ট্রিপল, তাহলে এটা কত আছে দেখো ডবল বন্ড আছে মানে 3 আসতে হবে, এই যে 3 চলে আসছে, ওকে ক্লিয়ার। তারপরে দেখো SP হলে তোমার 180 হবে, BCl2, এই যে এমসি গুলো বাদ দেওয়া যাবে না, এগুলো অবশ্যই পড়বা, বহুপদী হলেও পড়বা। দেখো SP মানে কত 50-50 শিখাই দিলাম, এই যে এখানে লিখে রাখছি আমি আলাদা করে তিনটার মান। এটা তোমার কিন্তু অর্গানিক পড়তে গেলেও তোমার এই মানগুলো মনে রাখতে হবে। তখন আলাদা করে বেনজিনের একটা তোমাকে শিখাবো নি, ঠিক আছে? এখন আপাতত বেনজিন না শিখাই, এখন এটা পড়ো, কারণ অর্গানিক পড়তে গেলে এই এমসি গুলো আসে, কত পার্সেন্ট এস বৈশিষ্ট্য এগুলো আসে, যে এটা পড়বা। আচ্ছা 3.10 এটা মেনত আমাদের নেক্সট টপিকের পড়া, ওইখানে তোমাকে এই ছকটার মেইন মেইন যে পয়েন্টগুলো, তোমার এই যে বন্ধনগঞ্জ যেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, এইগুলো তোমাকে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ খুব সুন্দর করে শিখাবো। এবং কিছু কিছু আছে দেখো তোমার আকৃতিতে একটু ঝামেলা আছে, বিকৃত চতুস্তলকের ভি আকৃতি, বিকৃত চতুস্তলকের ত্রিকোণাকার পিরামিড, এরকম কয়েকটা আছে। সো এরকম কয়েকটা আমি তোমাকে আলাদা করে শিখাই দিব যেন তুমি কনফিউজ না হও। কারণ আমি তোমাকে বলি, তুমি জাস্ট এখন কি মনে রাখবা, তুমি এখন ব্যতিক্রমগুলো মনে রাখবা, কারণ নর্মাল নিয়ম তুমি পারোই। ব্যতিক্রম মনে রাখলে তুমি নর্মালগুলো এমনি পারবা, ব্যতিক্রম আসছে তাহলে ব্যতিক্রম মারবা, আর নর্মাল আসলে নর্মাল মারবা, তাহলে তুমি কোথাও কনফিউজড হবে না যে ভাইয়া এটা আমি মনে করো তুমি পরীক্ষায় দিয়ে আসছো, তুমি মনে হচ্ছে যে সঠিক মারছো, কিন্তু পরে দেখছো ভুল। সো তোমার ওই কনফিউশনটা থাকবে না, তুমি নিজে বুঝতে পারবে যে কেন ভুল হলো, কারণ তোমাকে আমি ব্যতিক্রমগুলো শিখাই দিয়েছি সব।
আচ্ছা, এরপরে আসলে আমরা এমসিকিউ সলভ করি। এটা কি হবে দেখো তো, এই যে এই ডি নম্বর অপশনের দিকে তাকাও, তোমার এটা BeCl3, তাই না? Cl3, তোমাকে আমি কি শিখালাম? Cl3, Cl3 মানে তোমার এখানে তিন ভাগে তুমি সমান ভাগে ভাগ করতেছো, এটা সংকরায়ন কি বলতো? sp2 না? sp2 মানে কি? sp2 মানে তোমার ত্রিমাত্রিক হতে হবে না, তাহলে এটা সরলরৈখিক দেওয়া আছে, তাহলে এটা কি ঠিক না? এটাই তোমার ভুল, তাহলে এটাই তোমার অ্যান্সার। আচ্ছা, sp2 সংকরিত অরবিটালের বন্ধন গুণ কত? মেডিকেল 2 সালে আসছে, খুবই সহজ। দেখো তুমি নিজে বলো তো sp2 মানে কি? sp2 মানে তোমার যোগফল কত আসছে? 3 না? 3 মানে তোমার ত্রিকোণাকার হবে, ত্রিকোণাকার মানে তোমার কত ডিগ্রি হবে বলো? 120 না? এই তোমাকে এখানে একে দেখালাম যে প্রত্যেকটা 120 করে হবে, তাই না? আচ্ছা, sp2 সংকরায়নে কত ভাগ করে ভাগ করছে? দেখো sp বৈশিষ্ট্য কত তুমি নিজেই বলো, এস আর পি, তাই না? এস তোমার 1% থাকবে, 1%, আর পি থাকবে 2%, মানে কত তোমার 33.33, আর এটা কত 66.66, ডবল করে দিলা, তাহলে যোগ করলে কত হয় 100। তাহলে এই যে এটা অ্যান্সার। আচ্ছা, এরপরে এটা আসো, অ্যামোনিয়া অণুতে কয় ধরনের সংকরায়ন দেখা যায়? অ্যামোনিয়া সংকেত কি এটা আগে বলো। অ্যামোনিয়া হচ্ছে তোমার NH3, তাই না? এবার তোমাকে আমি আগের ভিডিও যারা দেখো নাই তাদেরকে আমি যেটা শিখাইছিলাম যে তুমি অ্যামোনিয়া যখনই লিখবা এখন থেকে তুমি সংকেতটাকে এইভাবে লিখবা কষ্ট করে, তা না হলে তুমি ভুল করে আসবা। ওকে, কারণ কি শিখেছিলাম দেখো, তোমার এটা সংকরায়নটা কেমন হবে, এটা সংকরায়নটা হবে হচ্ছে কষ্ট করে 3টা এখানে লিখবা, প্লাস এখানে তোমার কয়টা আছে, একটাই আছে, তাহলে এখানে 1 লিখবা, মানে sp3 মানে 4 যোগফল। তাহলে এটা সংকরায়ন কি বলো? sp3, এটি ইজিলি হয়ে গেল। সুতরাং তোমাকে আমি যে ট্রিক শিখেছি সেটা অ্যাপ্লাই করলে তোমার ভুল যাবে না ইনশাল্লাহ। এরপরে বলো NH3 এর অণুতে কয় জোড়া নিঃসঙ্গ? দেখো NH3 আসছে মানে তুমি কিভাবে লিখবা বলো তো, তুমি আগে এখানে দুটো ফোঁটা দিয়ে দিলা, এবার তোমাকে বলছে NH3 অণুতে কয় জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া আছে? দেখো নিঃসঙ্গ ইলেকট্রন কয় জোড়া আছে? এক জোড়া, মানে দুইটা, বুঝতে পারছো? পারলা। এরপরে দেখো কি আছে, এই যে নিচের কোন যৌগটি sp3 সংকরণের অন্তর্ভুক্ত নয়। দেখো এটার দিকে তাকাও, এটা কি সংকেত তোমার? BH3, তাই না? এটা সংকরায়ন করো তুমি, BH3 মানে তোমার এখানে 3 আসবে, তাই না? Plus hydrogen, helium, lithium, beryllium, boron, boron আসলে আচ্ছা এটা কোনো মুক্ত ইলেকট্রন নাই, যারা এটা বোঝো নাই আগের ভিডিও দেখবা, ওখানে আমি বিস্তারিত বুঝাইছি। 3 যোগফল 3 মানে হচ্ছে sp2 সংকরায়ন, ঠিক আছে? তোমার sp3 চাইছে, তাহলে এটাই অ্যান্সার। নিচের sp কোনটি sp সংকরিত যৌগ নয়? আসো এটা আমরা সলভ করি। তুমি NH3 আবার নিয়ে আসো, NH3 দুইটা ফোঁটা কত হলো? 3 প্লাস 1 মানে 4, মানে sp3। তাহলে দেখো এটা তোমার সংকরায়ন। সুতরাং দেখো তুমি কিন্তু যখন এগুলো কয়েকবার প্র্যাকটিস করবা তোমার কিন্তু বাকি অপশনগুলো আর পড়া লাগতেছে না, তুমি জাস্ট এটা দেখেই বলে দিতে পারতেছো যে আচ্ছা NH3 তে আমি sp3 পড়ছিলাম, বুঝতে পারছো? সুতরাং এগুলো খুব ইজি হয়ে যাবে তোমার জন্য। এটা বলো CH সমযোজী বন্ধনের শক্তির মান কত? 415, প্রথম লাইনে দেখা দিলাম। সুতরাং সংকরায়নের উপর বলা যায় যে মোটামুটি আমাদের 75% শেষ হয়ে গেল। বাকি 25% হচ্ছে আমরা 3.10 যে টপিকটা করবো এর পরের ভিডিও ইনশাল্লাহ, সেখানে তোমাকে পুরোটা ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। ওখানে তোমার বন্ধন কোণ এবং ব্যতিক্রম যে আকৃতিগুলো আছে সেটা শিখাই দিব। তাহলে তুমি এই সংকরায়ন থেকে একটা এমসিকিউ আটকাবে না ইনশাল্লাহ। Okay, so thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, 63তম MBBS, Rajshahi medical college. আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।